দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিস্তারিত আমরা জানবো এই ভিডিওতে কত তারিখ থেকে শুরু করে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং কত টাকা প্রয়োজন হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত কলেজ সমূহকে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইনে প্রাথমিক আবেদন আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল চারটা থেকে শুরু হয়ে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। আঠারোই মার্চ আবেদন শুরু হবে এবং দশই এপ্রিল শেষ হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট যেমন W W W dot N U dot A C dot B D, এখান থেকে তোমরা আবেদন করতে পারবে এবং এই আবেদনের ফি প্রয়োজন হবে তিনশো টাকা। আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এখানে যে তিনশো টাকা আছে, তুমি যদি দূরে কোথাও ভর্তি হতে চাও এবং সেখানে যদি যাওয়া পসিবল না হয় প্রথমে, তাহলে তুমি আবেদনের ফি তিনশো টাকা অনলাইনের মাধ্যমে দিতে পারো। যদি অনলাইনে সিস্টেম থাকে সে কলেজে, অবশ্যই কলেজের সাথে যোগাযোগ করবে। যদি কলেজে মোবাইল ব্যাংকিং সিস্টেম থাকে তাহলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু তুমি দিতে পারবে, যেমন আছে বিকাশ, নগদ, এগুলোর মাধ্যমে কিন্তু টাকাটি পেমেন্ট করা যাবে। এটা অবশ্যই তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রম ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস পাঁচই মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। পাঁচ তারিখে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে পাঁচই মে। এই ভর্তি কার্যক্রমের সকল তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। তো এখানে বিশেষ দ্রব্যের ভিতরে আছে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার প্রাইভেট প্রোগ্রামে অনলাইন রেজিস্ট্রেশনের সময়সূচি পরিবর্তন ভর্তি বিষয় ওয়েবসাইট বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এটা হলো মাস্টার প্রাইভেটের। আর আমরা কিন্তু এখন দেখলাম কোনটি মাস্টার নিয়মিত। যারা মাস্টার নিয়মিত প্রোগ্রামে ভর্তি হতে চাচ্ছ তোমরা কিন্তু এখন আবেদন করতে পারবে। আবেদন করতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদের রোল রেজিস্ট্রেশন দিয়ে দেবে, আমি তোমাদেরকে আবেদন করে দিতে পারবো। তো এই ছিল ভিডিওটি, তোমরা চাইলে এটি স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো, thank you so much.